হাই এভরিওয়ান, সো এখন বাজে সকাল সাড়ে দশটা আর গতকালই আমি ফেসিয়াল করে এসেছি। তো ফেসিয়াল করে আসার পরের দিন ফেসে ফেসটাকে নিয়ে কি করতে হয় সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো এখন আমার ফেসের কন্ডিশন এটা, সাড়ে দশটা বাজে। কালকে সাড়ে এগারো সাড়ে আটটার সময় আমার সাড়ে আটটার সময় আমার ফেসিয়াল ডান হয়েছিল। তো বারো ঘন্টা অলরেডি হয়ে গেছে। এখন আমি ফেসে করবো ফেস ওয়াশ। তো কি ফেস ওয়াশ ইউজ করছি দেখাচ্ছি।
তো আমি এখন ইউজ করছি বায়োডার্মার এই ফেস ওয়াশটা। এটা একদম জেল ফর্মে আসে, খুব মাইল্ড আর আমার ফেসে খুব ভালো স্যুটও।
করে।
ফেসিয়াল করে আসার পরের দিন কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়, তো সেদিনকে রাইট স্কিন কেয়ার করাটা কিন্তু খুব ম্যান্ডেটারি। ফেস ওয়াশ করে তারপরে আমি ইউজ করে নিচ্ছি টোনার। প্রত্যেকটা প্রোডাক্ট আমি ট্যাগ করেই দিয়েছি দেখতে। আমার most favourite moisturiser moisturiser use করে নেওয়ার পর আমার একদম পারফেক্ট, আমার স্কিনের জন্য একদম আইডিয়াল সানস্ক্রিন।
পাচ্ছ। স্ক্রিন।
রাজস্থানে থ্রু আউট the বছরও আমাকে যেভাবে সাহায্য করে এই সানস্ক্রিনটা, এর কোনো তুলনা। আমি অনেকটা করে সানস্ক্রিন অ্যাপ্লাই করেছি, এটা ধীরে ধীরে হোয়াইট কাস্টটা ছেড়ে দিয়ে একদম স্কিন কালার হয়ে যাবে।
তুলনা নেই।
Okay, bye.